আমাকে আপনি বলবেন RTC ডায়োডটা কিন্তু খুঁজে বের করা একটু ডিফিকাল্ট। এই যে সিমোস সেল, তার একটা ডায়োড থাকে যেটা দুইটা ইনপুট থাকে, এই RTC ডায়োডটা খুঁজে বের করার কি টেকনিক এবং কিভাবে আপনি খুঁজে বের করবেন এটা এক্সপ্লেইন করেন, সবাই শুনুন।
ভাইয়া, RTC Dioad বের করার সহজ মাধ্যম হচ্ছে আহ মাল্টিমিটার বিপ মোডে রেখে আহ, যে কোনো একটা প্রোব সিমস ব্যাটারির, সরি, ওই সিমস ব্যাটারির পাশে একটা ইয়া আছে, ওয়ান কিলো রেজিস্টার আছে, ওখানে ধরে ওই সিমস ব্যাটারির পাশে যে ডায়োড গুলো দেখা যাচ্ছে ওখানে প্রত্যেকটা আউটপুটে বা ইনপুটে ধরলে যেটাতে বিপ করবে ওটাই হলো RTC Dioad.
তাহলে আমরা আমরা এতটুকু বুঝলাম যে মাল্টিমিটার বিপ মোড, এটা প্লাস এটা মাইনাস, ধরলাম একটা গ্রাউন্ডে, নাকি কি বলছেন? এই এটা ধরলাম কি ওয়ান কিলো রেজিস্ট্যান্সে নাকি বলেন? আচ্ছা।
না স্যার, এটা ওয়ান কিলো ওহমসের মধ্যে হবে না তো স্যার।
আচ্ছা দেখি তো, আহ, বিজয় আরেকটু ভালো করে এক্সপ্লেন করতে পারবে না তুমি? তুমি যেহেতু বেটু দিছো বলো, সহজ উপায় কি ডায়োড আর সহজ উপায় কি?
স্যার, এটা সর্বপ্রথম স্যার এখানে আমাদের যে RTC সেকশন আছে বা সরি যে ব্যাটারিটা আছে, এই ব্যাটারির আশেপাশে স্যার এটা থাকবে।
গুড, তারপর?
এ- এটাই আহ, স্যার থাকবে। আর হচ্ছে কি স্যার, আরেকটা আহ, উপায় হচ্ছে কি আপনার ওই স্যার ওই আমার বায়োস ব্যাটারিতে যে ভোল্টেজটা থাকে ওই সেম ভোল্টেজটা ওইটা ক্যারি করবে হচ্ছে কি ওই ডায়োডটা। মানে এই স- কিছুটা এদিক সেদিক হতে পারে, তবে স্যার আহ, এটা হচ্ছে কি আপনার কি থাকবে, মানে ওইটার ভোল্টেজের কাছাকাছি থাকবে, ওইটা ক্যারি করবে হচ্ছে কি ওই ডায়োডটা।
শুনলাম তোমার এক্সপ্লেন, এবার শুনতে চাচ্ছি আমাদের যে সরোয়ার ভাই আছে, সরোয়ার জাহান বাপ্পি, শুনি আপনার একটু এক্সপ্লেইন শুনি। দুইজন তিনজনকে শুনছি, আমি রেজাল্ট দিব কারটা সুন্দর হয়েছে, আমি বলে দিব সুন্দর করে। বলেন RTC Dioad খুঁজে পাওয়ার।
ভাই, আমি কি একটু বলার চেষ্টা করব?
আপনাকে নাম ডাকিনি তো, নাম ডাকবো আমি আপনাকে।
ওকে ওকে ভাই।
ভাই, আমি আরেকবার বলি।
আপনাকে এখন আর সুযোগ দিব না, পরে আবার আগে সুযোগ বলে নিই।
হ্যাঁ সারোয়ার জাহান বাপ্পি, RTC Dioad চেনার সহজ উপায় কি?
এটা হচ্ছে ভাই যে ও, মানে মাল্টিমিটার দিয়ে যে ডায়োডের একটা ইনপুটে থ্রি পয়েন্ট থ্রি পাওয়া যাবে সেটাই RTC ডায়োড।
আপনার উত্তরটা অ্যাকসেপ্ট করলাম। এরপরে হচ্ছে আমাদের সাইফুল ইসলাম, সুন্দর করে এক্সপ্লেইন করতে পারবা যে RTC Dioad চেনার সহজ উপায় কি?
না ভাইয়া।
তাহলে তুমি শুনে রাখো, আর যে প্রশ্ন করছে এগুলো শুনো, আর উত্তর সময় তুমি একবার মুখস্থ করে ফেলবে। আমি যখন রেজাল্ট দিব। তপন ভাই বলেন তো দেখি RTC Dioad চেনার, তপন ভাই RTC Dioad চেনার সহজ উপায় কি?
শুভ ভাই।
আমি স্যার?
জি আপনি তপন ভাই।
জি স্যার, আমি যদি বলতে চাই স্যার, আমি এভাবে বলবো, এই যে রেগুলেটরের সাথে মিটারটা বিপ মধ্যে রেখে রেগুলেটরের সাথে যে ডায়োডটা, ওই যে আর RTC ডায়োডটার যে বিপ হবে।
এটা রেগুলেটর, হ্যাঁ বলেন। এটা বিট করলে এটা এটা হচ্ছে RTC Dioad, এই তো?
স্যার।
এটা এটা হচ্ছে RTC Dioad.
জি স্যার।
আচ্ছা ফাইন, গেল এটা। আমাদের মধ্যে আর কে উপস্থিত আছে? আমাদের মাঝখানে উপস্থিত রয়েছেন আমাদের হাসান হাবিব বলছে, তপন ভাই বলছে, বিজয় বলছে, মারুফ বলে নাই, অলি ভাই বলে নাই, আর ইউসুফ বলে নাই। আচ্ছা আমি শুনি, নতুন এরা আমি বলবো না। আমাকে মারুফ বলো তো দেখি যে RTC ডায়োডটা কিভাবে চিনো তুমি, খুঁজে বের করো কিভাবে RTC ডায়োডটা, বলো মারুফ। নাই,
হ্যাঁ ভাইয়া।
তোমাদেরকে ডাকলে শোনো না কেন?
হ্যালো।
RTC ডায়োডটা কিভাবে খুঁজে বের করো তুমি, সহজ উপায় কি?
সহজ উপায় হচ্ছে ভাইয়া ওই যে থ্রি থ্রি পয়েন্ট ফাইভ ভোল্টের সাথে যে যেটা বিপ করবে ধরলে ওটাই RTC Dioad.
মারুফ বলছে এটা ঠিক আছে, ওকে শুনলাম। এরপরে আমাদের রয়েছে টিএম কম্পিউটার, বলো তো দেখি একটু RTC Dioad চেনার উপায় কি?
আমি যদি বলি, সেটা হচ্ছে হয়তোবা এই যে সিমোর যে ব্যাটারিটা আছে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট, ওইটা থেকে যেটা মানে আউট করবে সেইটা যেটা আসবে টু পয়েন্ট নাইন বা two point eight volt R T C output করবে, সেইটাই হচ্ছে RTC Dioad.
আশা করি ভুল হয়েছে মনে হয়।
আমি আমি রেজাল্ট দিব, আমি রেজাল্ট দিব, আপনি চিন্তা করেন না। আমি হাতটা সুন্দর হয়েছে না হয়েছে আমি বলবো, আপনারা একটু ভালো করেন। কেম কম্পিউটার, তপন, আহসান হাবিব, বিজয়, আচ্ছা মারুফ বলছে, অলি, অলি ভাই আপনার কি এই সম্পর্কে ধারণা আছে যে আরটিসি ডায়োডটা খুঁজে বের করতে হয় আমাদের ল্যাপটপে হোক আর ডেস্কটপে হোক? আরটিসি আমাদের একটা ডায়োড থাকে, যেটা হচ্ছে এমন দেখতে, এমন, এই ডায়োডটা এমন, তিনটা লেগ থাকে, তিনটা লেগ, একটা ভোল্টেজ আসে ব্যাটারি থেকে, আরেকটা আসে আমাদের যে এটিএক্স এই রেগুলেটর আউটপুট থেকে, এই আউট, এটা হচ্ছে আউটপুট, এটা আমাদের যায় আইওতে, সরি আমাদের যায় হচ্ছে পিসিএস, হ্যাঁ এটা হচ্ছে আপনার R T C V C C, R T C reset, S R T C, হ্যাঁ। তো এখন আহ, এখানে সবাই এক্সপ্লেন করছে, আপনি একটু এক্সপ্লেন করেন তো দেখি কিভাবে এটা পারেন, বুঝেন এটা লাস্টের ক্লাস হিসেবে এটা।
আহ, আমি ভাই আমি এতটা বুঝি না, তবে কালকে আপনি যেটা বলছিলেন আর কি, যে আপনার হচ্ছে আরটিসি ভোল্টেজটা ফাইন্ড আউট করার জন্য, সেটা হচ্ছে পাওয়ার সাপ্লাই ছাড়া ব্যাটারি লাগিয়ে ভোল্টেজটা চেক করলে আহ, যেটা পাওয়া যাবে, আমার মনে হয় আমি এটাই আইডিয়া করতেছি আর কি, আমি জানি না সঠিক হচ্ছে কিনা।
ঠিক আছে, ফাইন।
মানে অনলি ব্যাটারি কানেকশন দিয়ে, সিমোস ব্যাটারি কানেকশন দিয়ে ভোল্টেজ চেক করলে যে ডায়োড গুলো খুঁজে পাওয়া যাবে আর কি, এরকম কিছুটা বলছিলেন মনে হয়।
স্ক্রিন শেয়ার হয়েছে?
জি জি, স্ক্রিন শেয়ার হচ্ছে।
আচ্ছা, আমি আরেকটু প্রশ্ন নিব আমাদের আহ, ইয়ে রয়েছে, সিয়াম আসো নাকি? সিয়াম, তপন, আসান, জয়, মারুফ, অলি, সাইফুল, বাপ্পি, ইউসুফ ভাই বলতে পারবেন আরটিসি ডায়োডটা চেনার উপায় কি? আপনি মাদারবোর্ডের মধ্যে আরটিসি ডায়োড কোনটা আপনি খুঁজে বের করার কোনো আহ, ভালো টেকনিক বা খুব সহজে খুঁজে বের করার টেকনিকটা বলেন তো দেখি।
আহ, ভাই আমার যেটা মনে হচ্ছে যে লাস্ট যে ক্লাসে সম্ভবত যখন আপনি বুঝিয়েছিলেন যে আহ, যেটার সাথে ক্রিস্টাল থাকবে সেটা সম্ভবত আরটিসি ডায়োড, মানে ওই ডায়োডের সাথে ক্রিস্টাল যে থাকবে আর কি, তার আশেপাশেই সম্ভবত যেটা থাকবে সেটাই হয়তো আরটিসি ডায়োড।
আচ্ছা, নতুন হিসাবে যতটুকু বলছেন, আমরা আজকে আপনাকে আমার উত্তরটার মাধ্যমে আজকে যারা এক্সপ্লেন করেছে, কিছু করেছে, কিছু গ্যাপ করেছে, কেউ একদম ভালো করেছে, কেউ একটু খারাপ করেছে, বাট আজকের এই আরটিসি ক্লাস, যেহেতু আমরা আরটিসি নিয়ে কথা বলা শুরু করে দিছি, আরটিসিটা আজকে আমরা একদম যারা দশজন আছে এখানে নয় জন, নয় জন যেন পরিপূর্ণভাবে মাথায় একটা লজিক ঢুকাই নেই, একটা লজিকে কাজ শিখব, একটা লজিক মাথায় ঢুকাই নিলে এটা আর সারা জীবনও ভুলবেন না। এবং আরটিসি সার্কিটটা আমি দিয়ে দিচ্ছি গ্রুপে, এটাকে আপনারা ড্রয়িং করবেন, কার ড্রয়িংটা ভালো হয়েছে আমি এটা কালকে আপনাদের কাছ থেকে পড়া নিব। আপনারা ক্লাসের ফাঁকে আমাকে সবাই যার যার আইডি থেকে ড্রয়িংটাকে সুন্দর করে করে পিডিএফ আকারে করেন, খাতায় কলম দিয়ে করেন, যেভাবে করেন, এটা আপনাদের পড়া। আপনারা যখন কোনো সার্কিট নিয়ে কাজ করবেন, যখন সার্কিটটা নিজে ড্রয়িং করবেন, এটা আর কোনোদিন ভুলবেন না। আচ্ছা, এবার আসি আমরা প্রশ্ন উত্তর ফলাফলে আছে। দেখুন একটা কথা বলি আপনাদেরকে, এই যে আমাদের এটিএক্স টোয়েন্টি ফোর পি, যদি এটার মধ্যে আমরা পাওয়ার সাপ্লাই কানেক্ট করি তাহলে আমাদের পাওয়ার আসবে, আর যদি পাওয়ার সাপ্লাই কানেক্ট না থাকে তাহলে যদি এই ব্যাটারিটা লাগানো থাকে আর পাওয়ার সাপ্লাই কানেক্ট নাই, তাহলে পুরো মাদারবোর্ডটার মধ্যে পুরো মাদারবোর্ডটার মধ্যে একটাই সোর্স একটাই সোর্স আছে, সেটার নাম কি? এটার নাম কি?
CMOS battery sir, CMOS battery sir.
CMOS battery.
Source আছে, আর কোন ধরনের কোনো ভোল্টেজ মাদারবোর্ডে নাই, আর কোন ধরনের কোনো ভোল্টেজ মাদারবোর্ড নাই। তাহলে এই যে কোন ধরনের কোনো ভোল্টেজ মাদারবোর্ডে নাই, শুধু একটাই চান্স আছে যে এটার মধ্যে শুধু ভোল্টেজ আছে। তাহলে এই ভোল্টেজটাই কোথায় যাচ্ছে? এই ভোল্টেজটা আমার থিওরি কি বলতেছে? আমার থিওরি কি বলতেছে যে এই ভোল্টেজটা, এটা আমাদের ডায়োডটা, এটা আমাদের ডায়োডটা, হ্যাঁ, এই ভোল্টেজটা একটা ওয়ান কিলো রেজিস্ট্যান্স হয়ে এই পার্ট থেকে এই পার্ট থেকে সোজা কানেক্টেড কোথায়? আরটিসি ডায়োডের ফিনিশ, কারণ এই পাশটা বন্ধ। তাহলে আরটিসি ডায়োডের একমাত্র সিমোসের ভোল্টেজটাই কিন্তু আরটিসি ডায়োডে গেছে। আর কোন কোন ইয়েতে আমরা যখন ডায়াগ্রামে যাব, এই আরটিসি ডায়োডের এখান থেকে সিমোসের এখানে পাস হওয়ার পর এখান থেকে বি ভ্যাট কি V B A T B VAT, এই বি ভ্যাট নামে একটা সিগন্যাল গেছে কোথায়? আইওতে। এটাও যেটা ডায়োডে গেছে এটা বি ভ্যাট নামে কোথায় গেছে? আইওতে গেছে। হ্যাঁ, তাইলে এই যে আমার সামনে যে এতগুলো এক্সপ্লেন শুনলাম, সবচেয়ে বেশি সুন্দর হয়েছে দুই থেকে তিন জনের। যেমন একদম বেশি সুন্দর হয়েছে Sarwar Jahan Bappi, three point three volt যার কাছে যাইবো সেই আরটিসি ডায়োড। এটা লজিক্যালি কথা, কারণ থ্রি পয়েন্ট থ্রি ভোল্টের একটা রেজিস্ট্যান্স পাস হয়ে সোজা ডায়োডে চলে আসছে। আচ্ছা, কেউ বলছে যে ওয়ান কিলো রেজিস্ট্যান্স থেকে ডিপ মোডে আমি দেখবো, খুঁজবো কার কাছে বিপ করে। এটা হয় একদম সহজ সাবলীল ভাষায় যদি আমরা বলি, একদম সহজ, যে মাদারবোর্ডের মধ্যে একটা সিমোস ব্যাটারি আছে, এই সিমোস ব্যাটারিটা থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ আছে, এখানে এই থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ যার কাছে যাবে, যার কাছে যাবে সেই হচ্ছে RTC Dioad. এত ঘুরাই পেঁচায় বলার কোনো দরকার আছে?
স্টুডেন্টস, একদম ক্লিয়ার বিষয়টা, একদম আপনারা কি ক্লিয়ার হওয়ার কথা কিনা?
জি ভাই।
কারো কোনো কনফিউশন আছে যে এর চেয়ে ভালো উপায়, এর চেয়ে ভালো উপায় কি আছে? CMOS battery three point three voltage যদি যেই কোনো একটা ডায়োডের ইনপুটে ঢুকে, সেটাই হচ্ছে RTC ডায়োড। এখন হাবিব ভাই, আপনি কিন্তু বলছেন, আপনি এই জিনিসটাকে বুঝায় বলতে পারেন নাই, হুম, যে সোজা হিসাব উত্তর ছিল ভাই, সিমোসের একটা ভোল্টেজ থাকে, এই ভোল্টেজটা বের হয়ে একটা ওয়ান কিলো রেজিস্ট্যান্স ইউজ করে যে ডায়োডে যাবে সেই RTC ডায়োড। ক্লিয়ার?
জি ভাই।
ঠিক আছে, তাহলে এই পিডিএফটা আমি দিয়ে দিচ্ছি, এই পিডিএফটা কালকে ড্রয়িং করবা, এই পিডিএফটা কালকে ড্রয়িং করবা। এই পিডিএফটা ড্রয়িং করলে কি এখানে একটু জ্ঞান অর্জন হবে যে আমাদের নয় নাম্বার পিন থেকে ফাইভ ভোল্ট বের হয়, বের হয়ে হচ্ছে আমাদের রেগুলেটরে আসে, ফাইভ ভোল্ট থেকে রেগুলেটর কি করে থ্রি পয়েন্ট থ্রি আউট করে, করে হচ্ছে আমাদের RTC ডায়োড দিয়ে দেয়। আর সিমস থেকে থ্রি পয়েন্ট থ্রি আউট করে RTC ডায়োড। যখন এটা থাকে না, মানে এটা থাকে না, অফ থাকে, সিমসের ভোল্টেজ দিয়া আউটপুট করে পিসিএস এ সাপ্লাই দেয়। আর আমার এই ক্রিস্টাল কানেক্টিভিটি থাকে thirty two point seven six eight kilo hertz frequency তৈরি করে ক্লক তৈরি করে। যখন এটা রান থাকে, রান পাওয়ার সাপ্লাই রান থাকে, নয় নাম্বার পিন থেকে ফাইভ ভোল্ট বের হয়, থ্রি বি দুই লাখ আউটপুট করে, এটার পাওয়ার বেশি, এটা আউটপুট করে, তখন এটা অফ কন্ডিশনে থাকে। ক্লিয়ার? এটা সাপ্লাই দিয়ে আউটপুট দিয়ে R T C V C C, R T C reset, S R T C, SIM intruder, interfere enable, এই সিগন্যালগুলো যখন পিসিএস পায় তখন P C S thirty two point seven six eight kilohertz frequency তৈরি করে, জেনারেট করে, করে হচ্ছে পিসিএস দেয়, দিয়া ইয়া ক্রিস্টালের এক পর্দা দিয়ে আরেক পর্দা দিয়ে ইনপুট করে, ইনপুট দিয়ে আরেকটা আউটপুট। তাইলে RTC নিয়ে আর কারো কোনো প্রশ্ন আছে? করলে এখনই করে ফেলো। RTC ডায়োড খুঁজে বের করার কি কোনো ঝামেলা হবে কারোর?
না ভাই, আপাতত তো হচ্ছে না।
তোমার না তো শুনলে হবে না তো, আমি শুনতে চাই সবার মুখ থেকে যে আমাদের RTC ডায়োড খুঁজে বের করার ঝামেলা হবে না, আমাকে সবাই কনফার্ম করতে হবে।
আর যদি ঝামেলা হয় এখনই শেয়ার করো, প্রয়োজনে আরো একটু সময় দিই। এটা নিয়ে কোনো কোশ্চেন আছে কারোর? আরটিসি সেকশন নিয়ে কারো কোনো কোশ্চেন আছে? মাদারবোর্ডে অনেকেই কম্পোনেন্ট চিনে না কোথায় কি, এটা নিয়ে কিন্তু অনেক কোশ্চেন আছে। আমি কিন্তু বারবার বলতেছি আরটিসি নিয়ে কি আর কারো কোনো প্রশ্ন আছে?
না ভাই, নাই।
আমার নাই স্যার।
নাই। সবাই কি যার যার মাদারবোর্ডে RTC ডায়োড খুঁজে বের করতে পারবেন? হ্যাঁ বলেন না প্লিজ। ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে নো পাওয়ারের যে বিষয়গুলোতে আমাদের ভাই বলছিল, দুই তিনজন বলছিল যে তারা ভোল্টেজ মাপতে গেলে তাদের একটা হাতে কাঁপাকাঁপি লাগে, তারা কোথায় থেকে শুরু করবে এবং কোনটা কোথায় থাকে, কি থাকে না থাকে, এর মধ্যে কিন্তু একটা আরটিসি। এটা আমাদের আয়ু, এটা সবাই জানে, এটা আমাদের পিসিএস, আর এটা আমাদের একটি এটিএক্স টোয়েন্টি ফোর পিন।
ভাইয়া,
হ্যাঁ
কালকে যেটা ওই যে আসুসের রেস্টার্ট প্রবলেম ছিল না,
হ্যাঁ
ওটা সলভ হলো এই মাত্র।
হ্যাঁ, কি করছো বলো, দাও আমাদেরকে বলো, কেস স্টাডি বলো।
এটা হচ্ছে এটা হচ্ছে ওই যে আপনার এই যে র্যাম ভোল্টেজের এখানকার আইসি থেকে ওই যে আপনার এই এয়ার আইসি তে যে উম, আপনার এটিএক্স ফোর পিনের এখানকার আইসি তে তো পাওয়ার জেনারেট হয়, তাই না ভাইয়া? আমি ডায়াগ্রাম দেখলাম, তো ওখানে ওই যে যে ইগুলো ছিল, মসফেট গুলো ছিল অনেকগুলো, চার পাঁচটা প্রসেসরের পাশে থাকে না
আমি বলি, বুঝছি বুঝছি, এটা প্রোটেকশন, এটা তো প্রোটেকশন।
আপনার। জি, প্রোটেকশন গুলো খুলে দিলাম জাস্ট, চার পাঁচটা যা ছিল।
বাস, এটা জাস্ট খালি রিমুভ করে দিলে হবে। তোমার এটা হচ্ছে কোর আইসির, কোর আইসির একটা প্রোটেকশন।
জি।
আমি তোমাকে কালকে বলছি যে মানে কোর আইসি রিকল দিয়ে মনে করো, যদি মনে করো যে একটা এনাবেল অথবা একটা পাওয়ার গুড আউট করতেছে, এটা কোনো না কোনো ট্রানজিস্টর হয়ে অথবা মসফেট হয়ে গেছে, জাস্ট এটা রিমুভ করে ফেলাই দাও, পুরো হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি ভাইয়া, ওই যে আপনি ই দিয়েছিলেন তো ডায়াগ্রাম, ডায়াগ্রাম দেখে ই করলাম।
গুড গুড গুড।
আর কালকে তো ওই যে আপনি পাওয়ার ইয়াতে আনলাম।
এখন এখন বুঝছো নি যে বিনা ফিক্স কি জিনিস? এখন কি মাথায় ঢুকছে?
জি ভাইয়া।
এখনো কিন্তু আজকে আমাদের পল্লব ভাই টাকা পাঠাইছে, thank you পল্লব ভাইকে অসংখ্য ধন্যবাদ।
জি।
আমাদের আরো কিছু টাকা, এই যে ছয় জন ছয় জন মনে হয়েছে, আরো কিন্তু আমাদের ছাত্র আছে, টাকাগুলো পাঠিয়ে দিন প্লিজ, আপনারা যারা বাকি আছেন, বারবার খুঁজতে লজ্জা লাগে ভাই।
ভাই।
একটা ডায়াগ্রাম থাকলে আমাদের অনেক হেল্পফুল হবে। ওকে,
ভাই, কালকে লাস্ট ডেট, পাঁচ তারিখ।
মনে রাখছেন? আচ্ছা, আর তো এখন
পাঁচ তারিখের মধ্যে দেওয়া কথা।
মাত্র
তবে ভাইয়া আমি আমি ধরেন আপনার সাথে ক্লাস করতে লেগে মোটামুটি ছয়টা বোর্ড রেডি করলাম।
ক্লাস অবস্থায়।
তো ম্যাক্স ম্যাক্সিমাম ওই যে আপনার মসফেটেরই সমস্যা।
শোনো আমি বলি, ওই যে আমাদের তপন ভাই একটা বোর্ড কি করছিল না, সিপিইউ হিট হয় না, হ্যাঁ, উনি কি করছে, একটা আইসি, এই আইসিটার কি বিসিসি ঢুকছে, এনাবেল নাই, এই এনাবেলটা আসছে কই থেকে, আয়ু থেকে, মাঝখানে কি করছে একটা প্রোটেকশন দিয়ে রাখছে কি একটা মসফেট, এটা তুলে ফেলা দিয়েছে, বোর্ড ওকে গেছে। এমনই আমি কতগুলো বোর্ড ওকে করছি, জাস্ট খালি এরকম কিছু ট্রানজিস্টর থাকে যেগুলো, এই জন্য ডায়াগ্রাম দরকার, এই জন্যই সিগন্যাল জানতে হবে আর ডায়াগ্রাম দরকার, ঠিক আছে?
জি ভাইয়া,
তুমি তাহলে
ডায়াগ্রাম এবং বোর্ড ভিউ এগুলো থাকলেই ওকে সব।
তুমি শোনো, একটা খুশির সংবাদ আছে, সেটা হচ্ছে আমাদের দুজন স্টুডেন্ট ল্যাপটপে ক্লাসে উঠছে, আসাদ আসাদ আর আমাদের হচ্ছে নাম হচ্ছে রাশেদ। এরা কিন্তু নতুন একবারে, বিশ্বাস করো এরা একদম নতুন। এরা এই যে বাপি ভাইয়ের আগে পরে ভর্তি হয়েছে, মানে অনেক পরে ভর্তি হয়েছে, এবং আরো যে ছাত্রগুলো আছে ওর পরে ভর্তি হয়ে ওরা কিন্তু ল্যাপটপে চলে গেছে। এদের মাথায় লজিক ঢুকে গেছে। আমরা যে এই যে এত ভয় পাচ্ছি যে আমাদের একটা ডেস্কটপে নো পাওয়ার মাপতে গেলে আমাদের এত ভয় হচ্ছে কেন, কেন ভয় হচ্ছে? আরে ভাই কতদিন বললাম এটিএক্স টোয়েন্টি ফোর পিন থেকে দুইটা ভোল্টেজ তৈরি হয়, নয় নাম্বার থেকে ফাইভ ভোল্ট তৈরি হয়, ষোলো নাম্বার থেকে ফাইভ ভোল্ট তৈরি হয়, নয় নাম্বারে ফাইভ ভোল্ট যায় রেগুলেটরে, আউটপুট করে three B dual P C S, P C S এ যায়, আইওতে যায়, আরটিসি ডায়োডে যায়, পাওয়ার সুইচে যায়, শেষ কাহিনী শেষ। কারণ আপনারা এটি খুঁজে বের করতে পারেন না, এত ভয় কিসের? খুঁজে বের করতে পারেন না,
এটা ভাইয়া বোর্ড দিয়ে না বসলে হবে না।
একটু বসে না বোর্ড নিয়ে। আমি এত করে বলছি যে তোমরা প্রতিদিন অন্তত থার্টি মিনিটস একটা বোর্ড নিয়ে মাল্টিমিটার নিয়ে বসো।
জি।
আমি কিন্তু পাওয়ার সিকোয়েন্সটা বানিয়ে দিছি কত সুন্দর করে রিসার্চ করে, পাওয়ার সিকোয়েন্সটার মধ্যে কি নাই, যে এই সিগন্যালটা নাই, পাওয়ার সিকোয়েন্সটা কেন ওরা ফলো করতেছে না। আরে ও যদি মনে করো যে পাওয়ার সিকোয়েন্সটা অন করতো, ও যদি বলতো যে আমি এটা প্রিন্ট আউট করে আমার ডেস্কে লাগাই দিব, কোথায় পাওয়ার সিকোয়েন্সটা আমাদের?
ভাইয়া, এই হলো পাওয়ার সিকোয়েন্সটা যে কোনো একটা মাদারবোর্ডের বোর্ড ভিউ একটু দেখান তো, তাহলে আমাদের একটু বোর্ড ভিউ শেখা হচ্ছে, পাশাপাশি ওটা সিগন্যালও একদম মানে লাইভের মতো দেখা যাচ্ছে।
ঠিক আছে, এটা পাওয়ার সিকোয়েন্স না? এখানে কি কোনো নাম্বারিং করা আছে? তারপরে কি চেক দিবেন? তাহলে যদি নাম্বারিং করে থাকি তাহলে আপনারা কেন পারবেন না? নয় নাম্বার পিন তো চিনেন নাকি সবাই? নয় নাম্বার পিন চিনেন?
জি ভাইয়া।
জি ভাই।
উত্তর উত্তর দিবেন, উত্তর দিবেন, তাহলে ভালো লাগে কথা শুনলে। চুপ করে বসে থাকলে কাজ শিখতে পারবেন না।
জি ভাই, চিনি।
নয় নাম্বার পিন চিনলে নয় নাম্বার থেকে এই যে একটা উইং করলাম, এই যে একটা লেয়ার দিয়ে আমরা দুই নাম্বার এই যে রেগুলেটর দিয়ে দিলাম, এক নাম্বার। দুই নাম্বারটা হচ্ছে, এটাও সবাই চিনে, ষোলো নম্বর পিন চিনে সবাই, এটা থেকে P S one five volt out করে। তারপরে এখানে আসলো ফাইভ ভোল্ট, কি লিখছে? ফাইভ বি এস বি input, মানে ইনপুট হয়েছে, রেগুলেটর ইনপুট হয়েছে। এবার চার নাম্বারে কি আউটপুট হওয়ার কথা, আউটপুট হয়েছে। আউটপুট হওয়ার পরে কোথায় গেছে? পাঁচ নাম্বারে গেছে পাওয়ার সুইচে। আমরা কি চিনি পাওয়ার সুইচ?
জি ভাইয়া।
জি ভাই, চিনি।
এটা আমাদের পাওয়ার সুইচ। এরপরে আমাদের কি ছয় নাম্বার আমাদের আয়ু, আয়ুতে ঢুকছে। এবার প্রশ্ন করেন যে আয়ু কোথায়? আয়ু হচ্ছে আমাদের এটা আয়ু, এই যে আয়ু, আয়ুর কয় নাম্বার পিনে গেছে আমরা জানি? আয়ুর কয় নাম্বার পিনে গেছে আমরা জানি? জানি না। তখনই আমার দরকার কি?
না ভাই, এটার জন্য ডায়াগ্রাম, ডায়াগ্রাম লাগবে।
এই জন্য ডায়াগ্রাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ ডায়াগ্রাম। এই জন্য ডায়াগ্রামে আমরা সিক্সটি ওয়ান বোর্ডে যাই।
আচ্ছা ভাইয়া, এই যে চাইনা বোর্ড গুলোতে তো ই থাকে না আপনার, I I আইও থাকে না।
ইনবিল্ট, ইনবিল্ট থাকে। এগুলা যদি আয়ু সমস্যা হয় বাদ, বোর্ড বাদ, ঠিক আছে?
যেমন আমারই একটা ওই যে ইসনিক বোর্ড নিয়ে বসলাম না, ওটার আয়ু খুঁজে বের করতে মাথার ঘাম পায়ে পড়ে গেছিল।
হ্যাঁ
তারপর তো কালকে জিজ্ঞেস করলাম, তারপর আপনি বললেন যে ইনবিল্ট। সত্যি কথা বলতে জিজ্ঞেস করতেও ভয় পাচ্ছিলাম যে আয়ুটা কোথায়।
তাহলে আমরা হাবিব ভাইয়ের কথায় যাই। ডায়াগ্রাম।